জামাত ইসলামী ভুল করলেও ইসলামী ছাত্র শিবির ভুল করে নাই, ইসলামী ছাত্র শিবির সঠিক পথে আছে। এজন্যই আমি বলি যে বাংলাদেশের রাজনীতিতে জামাতের সফলতার সম্ভাবনা খুব কম, জামাত হয়তো ব্যর্থই হবে। আগামী নির্বাচনে ভূমিধস ব্যর্থতা আসতে পারে, কারণ ভুল রাজনীতি করছে। তবে জনগণের ব্যাপক সমর্থন জামাতের উপর আছে এবং ছিল। বরং জামাত ইসলামী তাদের ইতিহাসে সবচাইতে জনপ্রিয় সময় অতিক্রম করছে। এখন জামাত নিজেরাই ক্ষমতা আসায় রাজনীতি করছে না, জনগণ তো আবার জোর করে তাদের ক্ষমতা এনে দিবে না। তো জামাত ব্যর্থ হলেও ইসলামী ছাত্র শিবির ব্যর্থ হবে না। আগামীর বাংলাদেশ চালাবে ইসলামী ছাত্র শিবির, তাতে জামাতের মাধ্যমে হোক আর অন্য কোনো দলের মাধ্যমে হোক। এমনকি জামাত তাদের রাজনীতি শিবিরের সাবেক ছেলেদের তরুণদের হাতে তুলে দিক, যেভাবেই হোক না কেন, শিবির সঠিক পথে। আপনি জানেন সাতকানিয়ার লোহাগাড়ার একটা ঘটনা নিয়ে দেশব্যাপী তোলপাড়, জামাত শিবির নেতাকর্মীরা সংগঠনের উপর চরম ক্ষুব্ধ। এর বড় মাসুল জামাত ইসলামীকে দিতে হবে। জামাতের মধ্যে পোটেনশিয়াল লোকজন তারা সংগঠন ছেড়ে দিবে, এই সংগঠনে তারা নিরাপদ মনে করছে না। এই দলের পক্ষে অ্যাক্টিভিস্ট বুদ্ধিজীবীরাও কথা বলবে না। কেন? যে রোকন না হলে তো তার পক্ষ নেয় না, বরং রোকন যদি প্রতিপক্ষে থাকে তাহলে তার পক্ষ নেয়। সাতকানিয়া লোহাগাড়া ঘটনা আরেকটা রহস্য আসলো, জামাত ইসলামের দুইজন কর্মীকে খুন করেছে আওয়ামী লীগ। তা আওয়ামী লীগের ওই চেয়ারম্যানের সাথে নাকি জামাতের একজন রোকন জড়িত। এখন এই কারণে একদিকে জামাতের রোকন হত্যাকারীর সাথে জড়িত, আর হত্যাকাণ্ডের শিকার হয়েছে দুইজন কর্মী। আর জামাত তো রোকন ছাড়া কিছু চেনে না, রোকন না হলে আপনাকে কর্মী হিসাবেই মানবে না। যদিও আওয়ামী লীগকে খুশি করার জন্য কর্মীকে বহিষ্কার করে। চোদ্দ গ্রামে দেখেছেন না কুমিল্লা, কর্মীকে বহিষ্কার করেছে, সমর্থককে বহিষ্কার করেছে। এ ধরনের নাটক জামাত করে। পার পলিটিক্স ছেড়ে দিয়েছে জামাত। তো পার পলিটিক্সের যুগে পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় জামাত এখন পথে ঘাটে মার খাচ্ছে, জামাতের নায়েবে আমিরদেরকে থাপড়াচ্ছে বিএনপির ছোট ছোট নেতারা, অথচ জামাত কিছুই করতে পারছে না, কিচ্ছু হচ্ছে না। পাঁচ আগস্টের পর বেশ কয়েকজন জামাত নেতাকে হত্যা করা হয়েছে, এমনকি রংপুরের মিঠাপুকুরের এক জামাতের চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে। তো জামাত নাকি তাদেরকে ক্ষমা করে দিয়েছে। কারণ এই যে আমিরে জামাত, জামাতটাকে ডুবাবেন। এবং যখন জামাতের ইতিহাস পঞ্চাশ বছর পর লেখা হবে তখন ডাক্তার শফিকুর রহমান ইতিহাসে বিলীন হবে। এই ক্ষমা করা অমুক তমুক, এটা কোনো রাজনীতি না, এটা অদূরদর্শিতা। সাতকানিয়া লোহাগাড়া ঘটনায় জামাত কিচ্ছু করছে না, জানা যায় পর্যন্ত গেল না। কি দুঃখজনক ঘটনা। অথচ উচিত ছিল এই হত্যাকারীদের মিছিলে মিছিলে চট্টগ্রামের অলি গলি প্রত্যেকটা প্রান্ত উত্তাল হয়ে উঠবে এবং খুঁজবে মিছিল নিয়ে সন্ত্রাসীরা কোথায়, জামাত শিবিরের লোকজন খুঁজবে, কিন্তু করেনি। তো দর্শক, জামাত ভুল করেছে, কিন্তু শিবির কিন্তু ভুল করেন। আপনি দেখেন যারা শিবির করে, শিবিরের রানিং অনেক নেতা, ঢাকা মহানগরীর নেতারা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা, বিভিন্ন নেতারা কিন্তু এর বিরুদ্ধে প্রকাশ্যে, সাবেক শিবির তো সোচ্চার, এই চট্টগ্রামের সাতকানিয়ায় দুই ভাই শাহাদাতের ঘটনায় সাবেক শিবিরের লোকজনই সোচ্চার, অন্য কেউ না, বর্তমান জামাত নয়, বর্তমান শিবিরও অনেকে সোচ্চার। এ বিষয়ে শিবির সভাপতি একটা বক্তব্য দিয়েছেন যেটা তাৎপর্যপূর্ণ, এটা প্রমাণ করে না শিবির সঠিক পথে আছে। দেখেন শিবির সভাপতির বক্তব্যটা, চট্টগ্রামে দুইজনকে পিটিয়ে হত্যা করা হলো, তারা কোনো দলের কর্মী কিংবা সমর্থক এই পরিচয়ের চেয়েও তারা যে মানুষ এটা কি বড় বিষয় নয়? প্রশ্ন ছুড়ে দিয়েছেন। মানে কি এই প্রশ্ন ছুড়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন শিবির সভাপতি, কেন এই বিষয়ে প্রতিবাদ হচ্ছে না, জামাত ইসলামী কেন এই বিষয়ে সোচ্চার হচ্ছে না? তারা জামাত কর্মী না হলেও তারা তো মানুষ, কেন হচ্ছে না? কারণটা তো খোমেনি এহসান ফাঁস করেছেন। কারণ হচ্ছে হত্যাকারীর সাথে জামাতের এক রোকন জড়িত, আওয়ামী লীগের চেয়ারম্যানের সাথে। এ ধরনের আছে, জামাতের এরকম অসৎ রোকন আছে, প্রচুর আছে, শুধু রোকন না, এরকম অসৎ কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আছে, দুর্নীতিবাজ, টাকা খায়, আওয়ামী লীগের টাকা খায়, জামাতের আহ বললাম না একেবারে টপ লেভেলের আছে, আমরা জানি, জেনে শুনে বলছি। তো এই এটা থাকবে, এটা বড় অন্যায়, তারপরও জামাত অন্য যে কোনো সংগঠনের চাইতে ভালো, এই কথাটা আমরা বলবোই। তারা যদি কোনো অপরাধে সম্পৃক্ত থাকে তবুও কি সন্ত্রাসী কায়দায় তাদের হত্যা করা যায়? এখন অপরাধে সম্পৃক্ত একথা কিন্তু প্রমাণিত নয়, তবে ওই জামাতের লোকজন অনেকে বলে যে তারা অপরাধে সম্পৃক্ত ছিলেন। এই জামাতের উপর ক্ষোভ দেখিয়েছেন শিবিরের সভাপতি। রাষ্ট্রের আইন প্রশাসন কি করে, এরপর রাষ্ট্রের উপর ক্ষোভ দিয়ে, প্রথম ক্ষোভটা শিবির সভাপতির জামাতের উপর, যে তারা কেন প্রতিবাদ করছেন, অপরাধী হোক তারপর তাদের হত্যা করবে কেন, যারা জামাত কর্মী না হোক, অথচ জামাত কর্মী এটা প্রমাণিত হয়েছে, যে ছবি টবি আমরা দেখেছি, এরপর আর কিছু বাকি থাকে না, তারা যে জামাত কর্মী এটা প্রমাণ হতে। এরপরে ক্ষোভটা হচ্ছে রাষ্ট্রের, প্রথম ক্ষোভটা শিবির সভাপতির জামাতের উপর, তারপর হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর। তাদের একজনকে জুলাই আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিল। প্রাপ্ত তথ্য অনুযায়ী এটি একটি পরিকল্পিত ঘটনা। এই হত্যাকাণ্ডে সুষ্ঠু তদন্ত ন্যায় বিচার দাবি করছে। যারা আগামী দিনের ক্ষমতায় যাবেন সেই মূল রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে বিচার বহির্ভূত হত্যা নিয়ে কোনো কথা নেই। তো এখানে বেসিক্যালি জামাতকে বোঝানো হয়েছে। এখন বিএনপি তো বরং এই হত্যাকে বৈধতা দিচ্ছে, বিএনপির কথা বাদ। শিবির সভাপতি যেটা প্রত্যাশা করেছিল জামাত ইসলামীর পক্ষ থেকে যে এরা ক্ষমতায় যাবে, অথচ তাদের পক্ষ থেকে এ বিষয়ে কোনো কথা নেই, জামাতের অফিসিয়াল কোনো স্টেটমেন্ট নেই, কেন্দ্রীয় জামাতের নেই, মহানগরী জামাতের নেই, জেলা জামাতের নেই, ইউনিয়ন জামাত স্টেটমেন্ট দেয়, থানা জামাত স্টেটমেন্ট দেয়, ওগুলো ভ্যালুলেস। আবার কর্মী স্বীকার করতে রাজি নয়।
কতটা দলকানা গোষ্ঠী এদেশ পরিচালনা করছে, ভবিষ্যৎ করবে তা সহজ মতো। এখানে দলকানা হিসাবে যে গালি, এটা জামাতকে ওই গালি দিয়েছেন শিবির সভাপতি। শিবিরের ছেলেরা এবার স্মার্ট হয়েছেন। এটা তো আমরা দেখেছি সিলেটের ঘটনায়, সিলেটের জামাতের আমিরকে ক্ষমা চাইতে বাধ্য করেছে শিবির। এখানে দলকানা বলেছে কাকে? আমি তাফসির করছি, শিবির সভাপতি দলকানা বলেছে জামাত ইসলামীকে। দলকানা, দলকানা মানে কি? দলের না, দলের অথচ অস্বীকার করছে, তারপরে যদি ধরেও নি যে দলের না কর্মী কর্মী না, তারপরে তার পক্ষে কথা বলছে না, স্টেটমেন্ট দিচ্ছে না, তার জানাজায় যাচ্ছে না, এটাকেই শিবির সভাপতি দলকানা বলেছে। আহ গোষ্ঠী দেশ পরিচালনা করছে, ভবিষ্যতে করবে। তাই এই জামাতের লোকজন ক্ষমতা আসলে কি করবে বোঝা হয়ে গেছে। এজন্য সাবেক শিবিরের লোকজন প্রস্তুতি নেন দেশ পরিচালনা করার। এই জামাতের অযোগ্য নেতৃত্ব পারবে না। কথিত সুশীলরাও নীরব, কারণ যারা মারা গিয়েছে তারা হয়তো শাহবাগী নয়। এভাবেই চলছে দেশ। সবার উপর ব্যালেন্স ক্ষোভ, সবচেয়ে বেশি ক্ষোভটা এখন জামাতের বিরুদ্ধে শিবির সভাপতির। আমাদের সমাজে মানুষের চেয়েও রাজনীতিবিদদের সংখ্যাই বেশি। আমাদের মানুষ হয়ে ওঠা বড্ড প্রয়োজন, বড্ড প্রয়োজন। দর্শক, শিবির সভাপতি ক্ষোভটা জামাতের উপর ঝেড়েছেন। তো এখন শিবির সভাপতি এখানে হুমকি দামকি কিছু দেননি, কিন্তু শিবির অন্যান্য নেতারা বলছেন যে এই রক্তের বদলা নিতে হবে, এবং কথা স্পষ্ট। আমরা আবারও বলছি এই আলোচনার মধ্য দিয়ে, রাজনীতিতে হত্যার বদলে বদলে হত্যাই হচ্ছে আপনার নিরাপত্তার গ্যারান্টি। এগুলোর ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নেওয়াই হচ্ছে আপনার রাজনীতি। এটা না বুঝলে আঙ্গুল চুষেন ঘরে বসে, ক্ষমতায় আসা লাগবে না। ভালোভাবে খেয়াল করুন, চোর ডাকাত ছিনতাইকারী ধরলে তাদেরকে গণপিটুনি দিবেন না, তাদেরকে সামান্য উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে সোপর্দ করবেন। এটাই সিস্টেম, এটাই আপনার নৈতিকতা, এটাই ইথিক্স। বরং চোর ছিনতাইকারী এদেরকে পুলিশের হাতে তুলে দিবেন, এটাই স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক হত্যাকাণ্ডের কোনো বিচার বাংলাদেশে হয় না, এটা তো আপনি জানেন। এজন্য রাজনৈতিক হত্যাকাণ্ড যদি ঘটে, পাল্টা প্রতিশোধ, পাল্টা জয় বাংলা করে দেওয়ার মধ্যেই আপনার রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করে। এটা জামাত কিংবা শিবির যতদিন করেছে করেছে একসময় সমাজে জামাত নিয়ে গুনত মানুষ, জামাত এটা বাদ দিয়ে দিয়েছে। এখন জামাতের থানা পর্যায়ে নায়েবে আমিরদের বিএনপির ছোট ছোট বাচ্চা পান্ডারা থাপড়ায় লাথি দেয়। এটা জামাতের ভাগ্যে আছে, কারণ তারা মূল উসুল থেকে, রাজনীতির মৌলিক গ্রামার থেকে সরে এসেছে।